নির্বাচন আগেটা শুরু করেছিল এখন কথা কি এইসব পার্টি কি কোনো আগুন লাগিয়ে দেয় আগুন নেবাতে তো জানে না তাই আগুনটা লাগানো আছে ওখানটায় রামনবমীর দিন থেকে আগুনটা লাগানো আছে সেই আগুনটাকে থামানোর চেষ্টা করেছিলাম আমরা আর বিজেপি আর তৃণমূল একে অপর বিরুদ্ধে দেওয়ার প্রতিযোগিতা করেছিল কেউ এটাকে থামানোর চেষ্টা করেনি সেখানকার এমএলএ তাকে দিয়ে মমতা ব্যানার্জি বলাচ্ছে যে মুসলমানরা সংখ্যা বেশি হিন্দুদের জলে কেটে ফেলে দেওয়া যায় এটা কিন্তু কোনো মুসলমান সমর্থন করছে না তারা নিজের নিজেরা এই প্রশ্রয়টা দিয়ে সেখানে বাতাবরণটাকে উত্তপ্ত করছে বাতাবরণটাকে উত্তপ্ত করছে সরকার দায়িত্ব মমতা নিজে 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 যখন মুকেশ কুমার সরে যায় মমতা নিজে নিজে ঘোষণা যে এবার দাঙ্গা হবে কে ঠেকাবে তো দাঙ্গা যে হবে মমতা নিজে আগেই জানে কারণ দাঙ্গা তাকে করাতেই হতো অধিক হারাতে দাঙ্গা তার প্রয়োজন ছিল সেই দাঙ্গা লাগানোর পর দাঙ্গা থামানোর সে চেষ্টা করেনি আমি আবার শক্তিপুর চম্পারা সব এলাকার মানুষের কাছে বলবো দাঙ্গা থামাতেই হবে আমি তার জন্য সেইখানে আবার যাব দাঙ্গা থামাবো অধীর ছবি যতদিন বেঁচে থাকবে দাঙ্গা হতে দেব না দেব না দেব না দেখুন আইসেফের সঙ্গে কোনোদিন আমাদের সমঝোতা ছিল না যখন প্রথম আমরা সমঝোতা করে বামেদের সঙ্গে ভোট করি তখনও আইসএফের কথা এসেছিল আমি তখন প্রত্যাখ্যান করেছিলাম মনে করে দেখুন দু সালে তখন আমি প্রত্যাখ্যান করেছি আজও প্রত্যাখ্যান করেছি কোনোদিনই তাদেরকে আমরা সমর্থন করিনি কিন্তু যদি আইএসএফ এর পক্ষ থেকে ডায়মন্ড ডারবারে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়ানো হতো বোকা বিরুদ্ধে কেউ দাঁড়াতো তাহলে আমরা বলেছিলাম যে আমরা প্রার্থী দেব না সেটাও তারা করেনি স্বাভাবিক আজকে তাদের পরিচয় হবে ভোট কাটুয়া পার্টি আই এস মিন্স ভোট কাটুয়া পার্টি তো সিপিএম এর সঙ্গে তাদের কথা ছিল সিপিএম এর সঙ্গে তাদের আলোচনা ছিল কংগ্রেসের সঙ্গে তাদের কোনো আলোচনা ছিল না আজও নেই অতএব দাবি আমার মন্তব্য করা নিষ্প্রয়োজন আমি মনে করি আইএসের একটা ভোট কাটুয়া পার্টির না মাতি মাফিয়াদের সর্বরাজ ভোট হয়ে যাওয়ার পর কেন্দ্রীয়ভাড়ি যাওয়ার পর এই বাংলায় অবশ্যই আরেকটা সংঘর্ষ হবে কারণ তৃণমূল এই বাংলায় এবার ধরাশায়ী হতে চলেছে স্বাভাবিকভাবেই তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জী যিনি প্রতিশা রাজনীতির বিশ্বাসী তিনি প্রতিশা রাজনীতি তো করবেনই তার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে নির্বাচনের সময় হয়তো কেন্দ্রীয় বাহিনী চাপে বা কেন্দ্রীয় পর্যন্ত তৃণমূল বাঁচার রাস্তা খুঁজে পায় তৃণমূল এই বাংলায় মানুষের কাছে আজ তৃণমূলের সম্পর্কে মোহভঙ্গ পূর্ণ হয়ে গেছে তাই মোহভঙ্গ হয়ে যাওয়ার পর তৃণমূল বুঝতে পারছে এ বাংলায় তৃণমূলের আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার এবং আমি বললাম নির্বাচনের পর ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসের যোগদানের হিরিং পারবে আমাদের তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে আমাদের অনেক নেতা নেতাকর্মী বলছে দাদা তৃণমূলের লিস্টটা আসবার আগে একবার দেখাবেন কারণ কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে সে সময়টা আপনাদের মতামত নেবেন প্রচুর তৃণমূল আপনাদের দলে যোগদান করার জন্য প্রস্তুতি নিচ্ছে আমরা কখনো বলি এটা বলছে বড় কথা নাই তো তৃণমূল নিজে না যা বোদি করে তাই দিদি করে মানুষের দারিদ্রতাকে মানুষের অভাবকে পুঁজি করে তারা মানুষের কে ভোট গড়িত করতে চায় কেউ সাম্প্রদায়িকতাকে তাস করে কেউ অভাব অভিযোগকে তাস করে অভাব বা তাদের যে দারিদ্রতা সেটাকে তারা পুঁজি করে না তো এ কথা বলার কি মানে আছে যে আমি আছি তাই তোমার লক্ষ্মীর তারা মনে করে বাংলার মা বোনা কা তারা অভাবী লক্ষ্মীর ভান্ডারের পয়সাটা কি করে আসছে শুধু মানুষেরই টাকা একটা সরকার সে তো নিজের পকেট থেকে পয়সা দেয় না মানুষের ট্যাক্স দিয়ে সেই ট্যাক্সটাকে বন্টন করে তার থেকে লক্ষ্মীর ভান্ডার ভারতবর্ষের বহু রাজ্যে আছে চলে যান কর্ণাটক সেখানে ভাগ্য লক্ষ্মী আছে দু হাজার টাকা একটা বোন পাই প্রত্যেক মাসে আগামী দিনে রাহুল গান্ধী প্রতিশ্রুতি দিয়েছে মহালক্ষ্মী প্রকল্প এক লাখ করে টাকা পাবে বছরে একটা পরিবারের একজন মহিলা এটা সে মমতা ব্যানার্জী একা করছে না কিন্তু পোস্টার কি মারছে মমতাকে সঙ্গে নিলে লক্ষ্মীর ভান্ডার হারিয়ে যাবে তার মায়াটা কি কারোর অভাব দায়িত্ব আছে সেইটাকে পুঁজি করে একদিকে তার সমর্থন সমর্থন না করতে চাইলে তাকে দমক দুটোই এই স্লোগানের মধ্যে দিয়ে প্রকট হচ্ছে একদম কংগ্রেস ভাঙকে বিকল্প ফেলেছে এই যে মিল পাশে বসে আছে বীরভূমে তার মায় মমতা ব্যানার্জির হাল বেআাল তৃতীয় শক্তির সন্ধান মানুষ পেয়ে গেছে একদিকে চোর আর আরেকদিকে সম্প্রদায় দুই শক্তির মাঝে তারা দুই শক্তির মাঝে কংগ্রেস পান তাই আমি আগেই বলেছি আপনাদের জন্য অনেক সারপ্রাইজ অপেক্ষা করছে অবাক হওয়ার অনেক কিছু অপেক্ষা করছে আপনাদের জন্য অনেক কারণ থাকে নিজের সিকিউরিটি বাড়ানোর প্রশ্ন থাকে তারপরে এজেন্ট বাড়ানোর প্রশ্ন থাকে সেই এজেন্ট গুলোকে বুথের মধ্যে ঢুকে গুন্ডামি করার একটা সুযোগ থাকে কারণ যেহেতু সেন্ট্রাল ফোর্স আসছে সেন্ট্রাল ফোর্স যেহেতু বুথের মধ্যে ঢুকতে দিচ্ছে না ভূতের মধ্যে রংবাজিটা করতে লোক দরকার সেই লোক জায়গা হচ্ছে ক্যান্ডিডেট সেই জন্যই আমরা ক্যান্ডিডেটকে তৃণমূলের নেতারা এতটা তৃণমূলের নেতার যারা নির্বাচনে দাঁড়াচ্ছে তারা কয়েকটা করে ডামি ক্যান্ডিডেট আছে এই কারণে যে ভূতের ভেতরে যেন রংবাজিটা চলে ভূতের ভেতরে ভেতরে যেন তাদের দৌরাত্ম চলে সন্দেশা আমি এই সমস্ত মহিলাদের পাশে নৈতিক আছি তারা কি পার্টি করে কাকে ভোট দেওয়ার জানার দরকার নাই সর্বপ্রথম বাংলার মা বাংলার তারা ইজ্জত সেই ইজ্জত আজকে তৃণমূলের নেতৃত্বে মমতা ব্যানার্জির মততে প্রশ্রয়ে পুলিশের সহযোগিতায় তৃণমূলের হারমাত্রা লুট করছে আমি সেই সমস্ত মহিলাদের পাশে আমাদের সর্বশক্তি নিয়ে রক্ষা করবার যত রকমের চেষ্টা আমরা করব কংগ্রেস বসে থাকবে না ভোট আছে ভোট যাবে ভোট থাকবে কিন্তু বাংলার মা বোনদের উপরে অত্যাচার আমরা কোনোভাবে মানবো না দেখি কি করতে পারি তকালে আমি নিজেও যাবো